নিজের শরীরের যত্ন নিতে ভুলে যাওয়া এক তরুণদের আইডল ব্যারিস্টার সুমন, যার মাঝে এখনও দুর্নীতির কোনো রেকর্ড বের করতে পারেনি আদালত। তবে নিষ্ঠার সাথে কাজ করেও পাশে নেই তার চুনাঘাট মাধবপুরের কোনো মানুষ। তবে জনমতের প্রশ্ন, কার জন্য এতদিন শ্রম দিলেন ব্যারিস্টার সুমন? জেলখানায় কেমন কাটছে মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমনের?
আমি যদি মইরাও যাইগা, তাতেও যদি আমার চুনারঘাটের মানছে মনে করে যে এই পোলাটা মরছে চুনারঘাটের লাগিয়া, আমার একটা বিশ্বাস চুনারঘাটের মানছে সবচেয়ে বড় জানাজা আমারে দিয়া দিব।
আফসোস ছাড়া কিছুই বাকি রইল না ব্যারিস্টার সুমনের, কেননা নিজের অর্থায়নেই নির্বাচন করলেন, দুর্নীতিও করলেন না যে তার আসল টাকা উঠবে, তবে জনতার জন্য কাজও করলেন, তারপরেও কোনো সাপোর্ট পাচ্ছেন না ব্যারিস্টার সুমন।
সকাল সাড়ে পাঁচটার থেকে আরম্ভ হয় আমার বাসাত মানুষ। রাত দুইটার সময় বেটা হয় আইলাম, তোমায় ভোট দিলাম, তুমি ওকে ঘুমাও কিবা। আমি কিন্তু শুরু করছি ছটার থেকে। যে বেটা দুইটায় গেছে, এ বেটায় ভাবতেছে যে ঈদিন খালি বেট হয়ে যাইছে। হয় তোমার অত কষ্ট করে আমি ভোট দিলাম, আমি লাই লাই যন্ত্রণা করছি, যন্ত্রণা ভাঙ্গা গিয়ে ভোটটা দিছি, আর তুমি উঙ্কুই ঘুমাই যাও বাজে দুইটা।
এটি তার কষ্ট। সারাদিন নামাজ কালাম পড়ে বুকে কষ্ট নিয়েই কাটছে তার দিন। কবে হাসিনা ফিরবে এবং তারা মুক্তি পাবে,
এখনো আপনারা আমার দ্বারা লইয়া সাইন আমারে পার করে দিতা। আরে আমি আইয় তুই আপনারা শরণাপন্ন হইছি, তার চেয়ে বেশি হইলে গিয়ে বাচ্চাদের দোয়ায় ভাস করছি আমি। প্রতিটা বাচ্চা আমার লাগে দোয়া করছে, এরা ভোট দেয় নাই। আজকে বাংলাদেশের ইতিহাস তৈরি করে দিচ্ছেন আপনারা। আমি জানি আমার শরীরের উপরে দেখিতা গেছে, আমি একলা মানুষ, আপনারা সব বড় বড় নেতারা গেলা গিয়া কেন? আমি তো আপনারা সন্তান, আমি তো এখনো আপনার বিরুদ্ধে না। এখনো আপনারা আমার দ্বারা লইয়া সাইন আমারে পার করে দিতা। আরে আমি আইয় তুই আপনারা শরণাপন্ন হইছি, আমি আইয়ই কইছি যে আমি আওয়ামী লীগের লোক, আমি কোনোদিন আওয়ামী লীগের।
এটি ভেবে ভেবে কেঁদে উঠেন ব্যারিস্টার সুমন। তিনি তার এলাকার কোনো প্রতিক্রিয়া পাচ্ছেন না বলে জানান। তিনি জানতে চান তাকে কোন দোষী সাব্যস্ত করে আটকিয়ে রাখা হয়েছে। তিনি প্রমাণ চান, যদি সত্যি তিনি অন্যায় করে থাকেন তবে তার বিচার মাথা পেতে নেবে, এরকমটি জানা যায়। সামনের নির্বাচনে স্বতন্ত্র থেকে দাঁড়ানোর ইচ্ছাও প্রবল তার মধ্যে। তবে তিনি কি ছাড়া পাবেন, এটাই জাতির কাছে প্রশ্ন রাখলেন।
আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই। আমি আপনাদের এই সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই, এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি।
Rakibul Hasan, news AR Rakib bro.